কাল বিকেলে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে গিয়ে হঠাৎ দেখলাম কপালে দু তিনটে রিঙ্কেল পড়ে গেছে, চোখের নিচে ডার্ক সার্কেলটা আরও বেশি ডার্ক হয়েছে, সামনের দিকে চুল পাতলা হয়ে গেছে, চুলের রঙের কালো রঙের চেয়ে সাদার আধিপত্য বেশি, দুগালে ব্রণ ভীষণ গর্তগুলো মিশে গেলেও ঠিক দেখা যাচ্ছে, কিন্তু তার জায়গা দখল করেছে মেছে তার হালকা ছোপ, এদিকে সেদিকে ছোট্ট ছোট্ট কয়েকটা তিল, চামড়ায় আটসাট ভাবটা যেন কিছুটা শিথিল হয়ে এসেছে। খেয়াল হলো বহুদিন হয়ে গেল সময় নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখা হয় না, তাই ভাঙচুরের পরিবর্ত চিহ্নগুলি এতদিন চোখে পড়েনি। লক্ষ্য করার আয়নাটাতেও সাদা সাদা দাগ ধরেছে, ফ্রেমের আনাচে কানাচে জং। মৃদু হেসে আয়নায় হাত বুলিয়ে ফিরে এলাম সেখান থেকে, যেন নিজের কিশোর বেলাটা একবার ছুঁয়ে দেখার চেষ্টা করলাম মাত্র। আসলে 30 থেকে 40 বছরের মধ্যে যারা আছি, আমরা সবাই জীবনের একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। নিজের বয়স হয়ে যাচ্ছে এই নিয়ে চিন্তা থেকেও আমাদের আজকাল বেশি ভাবায় বাবা মার বয়স বাড়ছে, ওষুধের প্যাকেট আর হেলথ চেক আপ রিপোর্ট বেশি। মানুষ দুটো শাসন করা কবে যেন বন্ধ হয়ে গেছে, বরং সংস্কারের সব বিষয় সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমাদের ওপর ছেড়ে দিয়ে ভারমুক্ত হতে চাইছি। থেকে থেকে অদ্ভুত একটা ভয় হয়, শুধুমাত্র হয় কর্মচঞ্চল মানুষ দুটো ধীর স্থির গতি হয়ে গেলেও কখনো যেন অথর্ব না হয়ে যায়। আমরা চিরকাল যেন তাদের হাতের তালুর যত্ন থাকতে পারি, তাদের যেন আমাদের হাত তোলার মধ্যে থাকতে না হয়। যারা 30 থেকে 40-এর মধ্যে আছি, কেউ কেউ কেরিয়ার সেটেলড, কেউ বা এখনও পায়ের তলার জমিনটা পোক্ত করতে লড়াই চালিয়ে যাচ্ছে, কেউ পার্সোনাল লাইফ নিয়ে ব্যস্ত, অধিকাংশ বন্ধু বান্ধব যোগাযোগবিহীন। সংসার সংগ্রামে যাতাকলে পিষে পিষে কখনো মনে হয় জীবনের কতখানি সময় পার করে ফেললাম, আবার কখনো মনে হয় কিছুই তো করা হলো না এতটুকু জীবনে, আরও কত কিছু দেখার বাকি ছিল, কত চাওয়া পাওয়া ছিল, কত কিছু দেওয়ার ছিল। কখনো মনে হয় জীবনের দিনগুলো বড্ড একঘেয়ে, কাটতেই চায় না। কখনো মনে হয় বড্ড হুশ করে চলে গেল জীবনের গোল্ডেন মুভমেন্টগুলো। বুড়ো হতে না চাইলেও হু হু করে বার্ধক্য ছায়াগুলো যেন এই বয়সে এসে আমাদের জাপটে ধরে। বয়স্ক অভিভাবকদের ছত্রছায়া থেকে আমরাও এক সময় নতুন অভিভাবক হয়ে উঠতে শুরু করি। না পাওয়া বেদনাগুলো লুকিয়ে রেখে অন্যের চাওয়া পাওয়ার প্রাধান্য দেই। নিজেকে নিয়ে ভাবার অবকাশ না রেখে অন্যদের দায়িত্ব পালনে ব্যস্ত হয়ে উঠি। এক্সপেকটেশন কম রাখতে শিখে যাই। অভিমানের দীর্ঘশ্বাস লুকিয়ে ভালো আছি বলতে বুকের ভেতরে আগের মতো আর চিনচিন ব্যথা হয় না। আমরা ধৈর্য ধরতে অভ্যস্ত হয়ে যাই, সহ্য করতে শিখি, মনের উথাল পাথাল অবস্থা শান্ত থাকতে পারি, অভিযোগ করতে ভুলে যাই। কিশোর বেলায় সেই সদা চঞ্চল আমিটাও এই বয়সে এসে যেন গতিহীন নদীর মতো বয়ে যেতে শিখে যায়, শান্ত, ধীর, স্থির, নির্বিবাদী। 30 থেকে 40-এর মধ্যে এসে আমরা জীবনের অনেক রং চিনতে শিখে যাই, মানুষ চিনতে শিখে যাই, মুখ আর মুখোশের পার্থক্য বুঝি। ঠকতে ঠকতে আমাদের বয়সের পিঠে কবে যেন জীবনের গোধূলিবেলা এসে ঠেকে যায়, আমরা বড় থেকে বুড়ো হতে শুরু করি। কলমে পার্বতী মোদক, কণ্ঠে sushama।